রাসেলস ভাইপারকে খেয়ে এই বিষধর সাপেদের বিস্তার নিয়ন্ত্রণ করে বেশ কিছু প্রাণী এই ভিডিওতে দেখাব কোন কোন প্রাণী রাসেলস ভাইপার সহ অন্যান্য বিষধর সাপকে খেয়ে তাদের সংখ্যা নিয়ন্ত্রণ করে প্রথমে আসি ইগোলের দিকে রাসেলস ভাইপার সহ যে কোনো সাপকে খেয়ে সাপের সংখ্যা নিয়ন্ত্রণ করে ইগোল ইগোলের মতো বাজপাখিও সাপ ধরে ধরে খায় ইগলের শক্তিশালী পা নখ এবং ঠোঁটের কারণে সাপকে ধরে খুব লেখায় ইগল এবং পাখির সাপ খাওয়ার আরও কিছু ভিডিও দেখুন সাপের কিং কিংকোপড়ার পছন্দের খাবার হচ্ছে অন্যান্য সাপ যার মধ্যে রাসেলস ভাইপার সহ অনেক বিষধর সাপ আছে কিংকোপরা বিশাল আকৃতির শক্তিশালী সাপ হওয়ায় যে কোনো সাপকে ধরে খেতে পারি যার মধ্যে অজুগরও আছে সাপ নিয়ন্ত্রণে বড় ভূমিকা রাখে গুই কুই সাপের সকালের নাস্তা কিংবা দুপুরের খাবার সব মিনিতেই সাপ থাকতে পারে সাপের জনম চনমের সূত্র হচ্ছে বেজি বেজি এবং সাপের লড়াই সবসময় জমজমাট হয় বড় বড় বিষধর সাপেরা বেজির বিরুদ্ধে অনেক সময় জিতলেও রাসেজ ভাইপার কখনোই বেজির হাত থেকে রেহাই পায় না সাপ ভাষম ভাসাম্য রক্ষাকারী আরেকটি সাপ হচ্ছে শঙ্খিনী এরা মূলত কালাচের মতোই সাপ এই সাপটি এর থেকে আকারের ছোট যে যেকোনো সাপকেই ধরে খেয়ে থাকে যার মধ্যে আমাদের দেশের প্রধান দুই বিশধ সাপ কালচ এবং আছে তাই বলা যায় বেশি মানুষের উপকার করে সাপের আরেকটি বড় সূত্র হচ্ছে শেয়াল শেয়াল এবং খেকশিয়াল শিয়াল প্রচুর পরিমাণে সাপ ধরে ধরে খায় বাংলাদেশের গ্রামাঞ্চলে মূলত শেয়ালেরাই সাপের সংখ্যা নিয়ন্ত্রণ করে সহ পানিতার থাকা বড় পাখিরাও সাপ ধরে ধরে খায় বিশেষ করে চরাঞ্চলে এরা সাপের সংখ্যা নিয়ন্ত্রণ করে এছাড়া কোখরা এবং খুইয়া কোখরা মতো কোবরা জাতীয় সাপেরাও রসেস ফাইবার সহ অন্যান্য সাপে দেখে এদের সংখ্যা নিয়ন্ত্রণ করে সাপ খাওয়া এসব প্রাণীদের সংখ্যা কমে গেলে টুকি দিতে বিশুদ্ধ সাপের সংখ্যা বেড়ে যায় তাই সাপের হাত থেকে বাঁচতে এসব প্রাণী থাকা জরুরি